শাকিব খান নাকি দর্শক, কে বেশি important Apu Biswas?
Both of course, কারণ দর্শক আমার কাজ দেখবে, কাজের সাথেই নায়ক জড়িত, সো উনিও জড়ানো, দর্শককে আমার দেখাতে হবে।
ঢালিউড কুইন অপু বিশ্বাস অসাধারণ একটা অ্যান্সার দিচ্ছে, যে অ্যান্সারটা তার জীবনের সাথে যায় এবং তার দর্শকদের সাথে যায়, সেই অ্যান্সারটাই দিয়েছে। সেই বিষয়ে ডিটেলসে কথা বলবো। উপস্থাপিকা যে কথাগুলো বলছে অপু বিশ্বাসকে, সেই কথাগুলো সে যে অ্যান্সার এত সুন্দরভাবে দিয়েছে। জীবনে চলতে গেলে সব কিছু লাগে, সেটা পরিবারও লাগে, দর্শকও লাগে, যারা অভিনেতা অভিনেত্রী তাদের বেশি করে দুটো জিনিস প্রয়োজন হয়। একটা জিনিস পেলে আরেকটা জিনিস তাহলে ভুলে যাবে, এই জিনিসটাও লাগবে, ওই জিনিসটাও লাগবে। এটা হচ্ছে মূল সারমর্ম। এখন আসি মূল কথা, মূল টপিক। ঢালিউড কুইন অপু বিশ্বাস সে অক্লান্ত পরিশ্রম করে সে 2005 সালে প্রথম ছবি কাল সকালে, তার আগে একটা ইলিয়াস কাঞ্চনের মেয়ের চরিত্র অভিনয় করেছে, সেটা বাদ দিলাম, কাল সকাল বলি। তারপর হচ্ছে আমাদের এই যে কোটি টাকার কাবিন ছবিটা, সেই ছবি দিয়েই মেগাস্টার শাকিব খানের সাথে কাজে অংশগ্রহণে যুক্ত হয়েছে। ওই ছবি থেকে তার উত্থান, ওই ছবি থেকে এখন পর্যন্ত তাই নিয়ে আলোচনা চলে, ওই ছবি থেকে কোটি টাকার কাবিন। কিন্তু উপস্থাপিকা যে প্রশ্নটা করছে যে অপু বিশ্বাসের লাইফে কে ইম্পর্টেন্ট বেশি, শাকিব খান না দর্শক? এখন অপু বিশ্বাস সুন্দর একটা অ্যান্সার দিচ্ছে যে বোথ, মানে দুজনকে প্রয়োজন, মানে সে শাকিব খানও দরকার, সে আমার সন্তানের মা, এই বাবা, এবং সন্তানের বাবা যেহেতু এবং আমার হাজব্যান্ড, তাহলে তারও প্রয়োজন আছে। কিন্তু চলচ্চিত্রে বা কাজে যদি থাকতে হয় বা তার ব্যবসা বাণিজ্য যদি ঠিক রাখতে হয়, তাহলে দর্শকও একান্ত প্রয়োজন। এই দুইটা বেশি বোধ প্রয়োজন অপু বিশ্বাসের লাইফে। যারা যারা চলচ্চিত্রে অভিনয় করে তাদের তো এই দুইটা জিনিস লাগে। ফ্যামিলি, আবার ফ্যামিলিও যদি ইম্পর্টেন্ট হইবে, আবার কাজের যেখানে থাকবে সে জায়গাও অপু বিশ্বাস ইম্পর্টেন্ট হবে। কেননা দেখেন, আপনি কাজ করতে গেলেন, সেই জায়গায় কাজ করে আসলেন, দর্শককে কেউ দেখলো না, তাহলে ওইটার কোনো ভ্যালু আছে যে অপু বিশ্বাসের ছবি কেউ দেখলো না, বা অপু বিশ্বাস একটা প্রোগ্রামে গেছে দর্শক হয় নাই, তাহলে ভাবুন এইটা কি হবে, কি পরিস্থিতি। এটা নিয়ে আপনাদের অনেকের কথা, অনেকেরই অনেক কিছু আছে না যে দর্শকের ছবি দেখলো না, অপু বিশ্বাসের কি হবে তাতে। আর ওদিকে যদি দর্শকের ছবিও দেখে আর যদি ছবিও না দেখে তাহলে একটা কষ্ট। আর যদি বাসায় যদি স্বামীও যদি তার সাথে কথা না বলে, তার সন্তান বা পরিবার সবাই যদি কথা না বলে, তাহলে ওদিকে জনপ্রিয় বা ওদিকে জনপ্রিয়তা না, ওইটা কেউই দেখবে না। ফ্যামিলিরও সব কিছু লাগবে। তাহলে বোধ যে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিও থেকেও ভালোবাসা পাইতে হবে, দর্শকদের থেকেও ভালোবাসা পাইতে হবে, এবং স্বামী স্ত্রীর সেটাও ভালোবাসা একত্র হতে হবে, এবং সন্তান পরিবার সবাই ভালোবাসা পেলেই একটা পরিবার আগায়। ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই কথাটাই বলছে যে বোধ জিনিস হইলে আমরা আগাতে পারবো, আমরা চলচ্চিত্রকে সাকসেসফুলি করতে পারবো, পরিবারকে একটা গঠন মানুষের আইকনিকভাবে সব কিছু নেবে, যে তাদের স্বামী স্ত্রী যা ঘটে গেছে সেখান থেকে নতুনভাবে আবার শুরু করবে, সেইটা দেখে আরেকজন সেও ওইরকমভাবে চেষ্টা করবে যে যদি কোনো ভুল করে থাকে সেখান থেকে উতরিয়ে আবার ভালো কিছু করবে। অপু বিশ্বাস, শাকিব খান এবং আবরাম খান জয়, সংসারটা ভালো হোক, সংসারটা অন্যরকমভাবে সেটাও সেজে উঠুক, এটাই আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। কেননা কোনো কিছু নষ্ট হয়ে যাবে এটা কেউই চায় না, পজিটিভভাবে আগাতে হবে এই দুইজন মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আবরাম খান জয়। আশা করি আপনারা বুঝতে পারছেন অপু বিশ্বাসের কথা, উপস্থাপিকের কথা, যে আপনার কোনটা প্রয়োজন বেশি। অপু বিশ্বাস যে কথাটা বলছে সেটা 100% সঠিক, যে বোধ আমার দৌড়টা প্রয়োজন, আমার হাজব্যান্ডও প্রয়োজন, আমার সন্তানের জন্য প্রয়োজন, আমার দর্শক প্রয়োজন, সেটা না হলে কাজ হবে না। ছবি করলে পরে দর্শকরাও ছবি দেখবে, তারাও প্রশংসা করবে, অনেক কিছু করবে। এটাই মূল হচ্ছে অপু বিশ্বাসের কথা। যাই হোক, অনেক কথা বলছি, অনেক কিছু আলোচনা করছি, আপনাদের কেমন লাগছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সেই বিষয়টা আপনারা জানান। আমরা আশা করি ভালো কিছু আপডেট দিতে পারবো ঢালিউড কুইন অপু বিশ্বাসের। আগামী কাল থেকে অন্যরকম একটা ধামাকা নিয়ে আসতেছে, আমরা অপেক্ষা আছি, আপনারা অপেক্ষা থাকুন। আমরা সেই অপেক্ষা আর কিছুক্ষণের মধ্যেই আমরা পেয়ে যাব ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।